হ্যালো ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে ওয়েব ডিজাইনের কাজ না জেনেও আপনারা খুব সহজেই কয়েক মিনিটের মধ্যে আপনাদের প্রতিষ্ঠানের জন্য বা আপনাদের ব্যক্তিগত প্রয়োজনে আপনারা যে ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পারেন। এই জন্য প্রথমত যে কোনো ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে অ্যাড্রেসের ঘরে লিখব ব্লগার ডট কম। এরপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এখন ব্লগারে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে create your blog. Create your ব্লগে ক্লিক করব। এরপর এখানে আপনার যে যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনাকে লগ ইন করতে হবে। তাহলে আপনি যে অ্যাকাউন্ট দিয়ে আপনার ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন ওই জিমেল অ্যাকাউন্টটি এখানে দিতে হবে। এরপর এখানে লেখা আছে choose a name for your blog. এখানে আপনার ব্লগের একটা টাইটেল দিতে হবে। আপনি ব্লগের নাম যেটা দিতে চাচ্ছেন, আমি আমার ব্লগের নাম দিয়ে দিচ্ছি অগ্রণী হাই স্কুল। এরপর এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এরপর এখানে অ্যাড্রেস দিতে হবে। দেখেন এখানে অ্যাড্রেস আপনি যেটা দিবেন সেটা dot blogspot dot com, এটা হবে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস। তাহলে এখানে দিয়ে দিলাম আমি। হ্যাঁ, এটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। এরপর ডিসপ্লে নেম দিয়ে দিতে পারি। ডিসপ্লে নেম দেওয়ার পর এরপর ফিনিশে ক্লিক করব। হ্যাঁ, আমার ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। এখন এখানে দেখেন ভিউ ব্লগে যদি যাই সেক্ষেত্রে আমার ওয়েবসাইটটা এখানে শো করবে। দেখেন এটাই হচ্ছে আমার ওয়েবসাইটের হোম পেজ। এখন এখানে কোনো কিছু দেওয়া নেই। এখন আপনি এটা এখানে অনেক থিম পাওয়া যায়, আপনি থিম এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেমন এখানে যদি থিমে যাই সেক্ষেত্রে এখানে কিছু ডিফল্ট থিম দেওয়া আছে, এই থিমগুলো এখান থেকে দেওয়া যাবে। আমি এখান থেকে এই থিমটা দিয়ে দিচ্ছি, সিম্পল ব্লগ, এই থিমটা এখানে দিয়ে দিলাম। সিম্পল ব্লগে যাওয়ার পর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করব, এরপর গট it. তাহলে এই থিমটা এখন আমার ওয়েবসাইটে দেখা যাবে। আমি যদি ভিউ ব্লগে আবার ক্লিক করি, দেখেন এই যে অগ্রণী হাই স্কুল, হ্যাঁ এখানে আমার হোম পেজ চলে আসছে। এখন এখানে আরেকটা অপশন দেখেন আছে লেআউট। লেআউটে যদি যাই, এরপর লেআউট থেকে এখানে থিম ডিজাইনারে ক্লিক করব। এখানে দেখেন এখানে আপনার যে পেজটা আছে পেজের এখানে ওয়াইড আছে, ওয়াইডটা আপনি কতটুকু রাখতে চান সেটা এখান থেকে ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। এরপর এখানে দেওয়া আছে right side bar. Right side bar হচ্ছে এই যে ডান পাশে যে সাইড বারটা আছে এই সাইড বার, এই সাইড বার আপনি কতটুকু রাখতে চান সেটা এখান থেকে বাড়িয়ে কমিয়ে রাখা যাবে। এরপর এখানে আছে লেআউট। হ্যাঁ, লেআউটে দেখেন এখানে আপনার পেজটা কিভাবে শো করবে। এখানে উপরে থাকবে টাইটেল, এখানে হচ্ছে আপনার পোস্ট, আর এখানে দুইটা সাইড বার আছে। দুইটা, আপনি কি দুইটা সাইড বার রাখবেন নাকি দুই পাশে দুইটা সাইড বার রাখবেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে দুই পাশে দুইটা সাইড বার সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, এরপরে আপনার যে ফুটার আছে, আপনি ফুটার কয়টা রাখবেন, ফুটারের এখানে দুইটা পার্ট দেওয়া যাবে, একটা পার্ট দেওয়া যাবে, এখানে দুইটা পার্ট সিলেক্ট আছে। এরপর আছে এখানে একটা অপশন অ্যাডভান্স। অ্যাডভান্সে এখানে আপনার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের আপনার ফন্ট যে লেখাগুলো থাকবে পোস্টগুলোর ফন্ট কী হবে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর আপনার যে পোস্ট আছে পোস্টটা আপনি ইচ্ছে করলে বোল্ড করে দিতে পারেন, এখান থেকে ইটালিক আছে ইটালিক করে দিতে পারেন। এরপর আপনার লেখার সাইজ এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর আপনার থিম কালার দিতে পারেন এখান থেকে। এই সব কিছু এখানে দেওয়ার পর এরপর এখানে এখান থেকে বের হয়ে যেতে হবে। এটা সেভ দিবেন, এটা সেভ দেওয়ার পর এখান থেকে বের হতে হবে। এখানে সেভ আছে, সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পর এখান থেকে ব্লগারে চলে গেলাম আবার। এখন যদি আমি ভিউ ব্লগে যাই এটা দেখি, তাহলে দেখেন আমার ব্লগটা এখানে দেখা যাচ্ছে। এই যে এখানে একটা সাইড বার আছে, এই পাশে একটা সাইড বার আছে, দুইটা সাইড বার এবং মাঝখানে আছে পোস্ট। এখন আপনি যে আপনার ওয়েবসাইটটা তৈরি করছেন ওয়েবসাইটে কোনো কিছু পোস্ট কিভাবে দিবেন, পোস্ট দেওয়ার জন্য সেক্ষেত্রে আপনাকে যেতে হবে পেজে। পেজে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে পোস্ট, পোস্টে ক্লিক করবেন। এখন এখানে কোনো পোস্ট নাই। এখন এখানে যদি আপনি কোনো পোস্ট দিতে চান সেক্ষেত্রে নিউ পোস্টে ক্লিক করতে হবে। এখানে নিউ পোস্ট নামে একটা অপশন আছে, নিউ পোস্টে ক্লিক করলাম। এখন আপনার যে পোস্টটা দিবেন পোস্টটার এখানে টাইটেল দিতে হবে। তাহলে আমি এখানে টাইটেল দিয়ে দিলাম welcome. এরপর এখানে পোস্টের ঘর, এটা এই পোস্টের ঘরে আপনাকে এখানে টাইটেল যে পোস্ট আপনি দিতে চান এটার বিস্তারিত এখানে দিতে হবে। Welcome to my website এটা দিয়ে দিলাম, দিয়ে এখানে পাবলিশে ক্লিক করলাম, কনফার্ম।
দেখেন এই যে আমার একটা পোস্ট এখানে অলরেডি তৈরি হয়ে গেছে। তার এখানে আরেকটা অপশন আছে, আপনি যে পোস্টটা আছে পোস্টটা আপনি কোথায় দিতে চান সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। এরপরে যদি আবার ভিউ ব্লগে ক্লিক করি, দেখেন এই যে welcome একটা পোস্ট এখানে তৈরি হয়ে গেছে। এখানে ইচ্ছে করলে এই যে এটা ফেসবুকে শেয়ার করা যাবে, এখানে তারপর এটা টুইটারে শেয়ার করা যাবে, এটা জিমেলে বা ইমেলের মাধ্যমে এটা সেন্ড করা যাবে। এই ব্লগ স্পটের আরও অনেক কাজ আছে, এই কাজগুলো ধারাবাহিকভাবে দেখানো হবে। তো আজ এই পর্যন্ত। এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের নিজের নামে বা আপনাদের প্রতিষ্ঠানের নামে আপনার ওয়েবসাইট তৈরি করতে পারেন। আর এখানে আমার ওয়েব যে ওয়েবসাইটটা আমি তৈরি করেছি এটার অ্যাড্রেস হচ্ছে এই যে দেখেন A G R H S one zero six four five three dot blogspot dot com. এখন আপনি আপনার এই ওয়েবসাইটের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটা আপনি ব্লগ স্পটটা বাদ দিয়ে শুধু ডট কমও নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। আর অথবা আপনি এখানে কিছু ফ্রি সাইট আছে যারা ফ্রি ডোমেন সার্ভ করে থাকে, আপনি ওই ফ্রি ডোমেনগুলো এখানে ইউজ করতে পারেন। এটা পরবর্তীতে ধারাবাহিকভাবে দেখানো হবে। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।